নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। দেখছো বেগুনি রঙের বকফুল আর এদিকে চিকেন কুচো করে কেটে রেখেছি পকোড়া করার জন্য। তো বেগুনি বকফুলটা রেখেছিলাম যে মা দিদা ওরা খায় না চিকেন, ওদের জন্যে বকফুলের বড়া করব। তো দিদি বাড়িতে গিয়েই করেছি। তো এর মধ্যে চিকেনগুলো তো ধুয়ে রেখেছিলাম ভালো করে, তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে নিয়েছি। তারপরে নুন, হলুদ আর ধনে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ। আর তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন অ্যারারুট। তো অ্যারারুট দিলে যে কোনো বড়াই খুব মানে মচমচে হয়। আর তোমরা এখানে এর সাথে সুজি দিতে পারো, ময়দা দিতে পারো বা চালের গুঁড়োও দিতে পারো, কিন্তু আমি শুধু অ্যারারুট দিয়েই করেছি। আর তারপরে খুব ভালো করে মেখে পনেরো মিনিট মতন রেখে দেবো। রাখার পরে কড়াইয়ে সাদা তেল গরম করব, করে এক একটা করে দিয়ে মানে তেলের মধ্যে যতগুলো ধরে সেরকম আন্দাজে দেবো, দিয়ে একদম কড়া কড়া করে ভেজে নেব। তো খুবই ভালো হয়েছিল বড়াগুলো, একদম মানে মচমচে হয়েছিল। থালায় যখন দিচ্ছিলাম কটকট কটকট করে আওয়াজ হচ্ছিলো, মনে হচ্ছে ঠক ঠক করে আওয়াজ হচ্ছে। আর তোমার বড়াগুলো খেতেও খুব ভালো হয়েছিল। আর তারপরে বড়াগুলো ভাজা হয়ে গেছে। তারপরে আমি ওই বকফুলের বড়ার যেটা করছিলাম সেটা এইরকমই সব কিছু দিয়েছি, দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে ওটাও আমি একেবারে পুরোটাই দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটা গোল বড় একদম মচমচে কড়া একটা গোল সেই ছোটো রুটির মতন হয়ে গেছিলো বড়া, ওই একটাই ভেজেছি। ভেজে মা আর দিদা দুজনে হাফ হাফ করে নিয়ে নিয়েছে। আর ওদের মধ্যে ওদের জন্য একটু মুড়ি ভেজে দিয়েছিলাম, তো মুড়ি ভাজা দিয়ে ওরা ওটা খেয়েছে। আর তারপরে ওদের জন্য একটু গরম গরম চা চা করে দিয়েছি। ব্যাস, সন্ধ্যের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার দিদার হচ্ছে বায়না, সন্ধ্যের সময় দিদারই একটু কিছু মুখরোচক খেতে ভালো লাগে, আর দিদি এসেছিলো তাই জন্যই করেছি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।